শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভ্লগটা আমি শুরু করছি। তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। প্রতিদিনের মতো খুব সকাল সকালই ঘুম থেকে উঠে গেছি। এখন চা নিয়ে বসে পড়েছি রিজুর পড়ার ঘরের বিছানার ওপর। ভাবলাম আজ এখানে বসে চা খাবো আর জানালা দিয়ে বাইরের দিকটা দেখতে থাকবো। তো দেখো, এই যে এখানে চায়ের কাপটা রেখে আমি বাইরের দিকে তাকিয়েছিলাম। এখন আমি চা খাবো। চা খেয়ে ঘরের কিছু কাজ ছিল সেগুলো করলাম, করে আবার ছাদে চলে এসেছি ফুল নেওয়ার জন্য। ভাবলাম এখনই ফুলটা তুলে রাখি। সকালে ফুলটা তুলতেই আমার বেশ ভালো লাগে, কিন্তু যখন যেদিন দেরি হয়ে যায়, দুপুর হয়ে যায়, দেখবে ফুলটা না ঝিমিয়ে পড়ে। একে তো গরমকাল, প্রচণ্ড রোদের তাপ থাকে, তারপর আবার ছাদের গরম ওঠে, ছাদটা গরম হয়ে গেলে তখন ফুলগুলো কেমন যেন হয়ে যায়। তাই আমি চেষ্টা করি একটু সকালের দিকে ফুলগুলো তুলে নেওয়ার, যদি সময় পাই। আর যদি সময় না হয় তখন তো আমাকে দুপুরেই তুলতে হয়। কোনো কোনো দিন রিজুর বাবা তোলে, রিজুর বাবা তুললে সকালেই তোলে, কারণ অফিস যাওয়ার আগে স্নান করে পুজো দিয়ে যায়, তো তখন তো তাড়াতাড়ি তোলা হয় ফুল, কোনো অসুবিধে হয় না। তোমাদের সাথে কথা বলতে বলতে ফুলগুলো তুলে নিচ্ছি। আর আমাদের ছাদটা এত নোংরা হয়েছে, ফুলের গাছগুলো দিয়ে পুরো জঙ্গল হয়ে গেছে। ফুল গাছগুলোও একটু পরিষ্কার করতে হবে, মানে ফুল গাছের গোড়াগুলো, টবগুলো। আর এই যে ফুল গাছের যে টবগুলো আছে এগুলোকে সরিয়ে ভালো করে ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করাতে হবে। এটা পুজোর আগে করা হবে, পুজোর তো আর বেশি দিন নেই, প্রায় এক মাস মতন আছে, তো পুজোর আগে কোনো এক সময় করিয়ে নেব। আমার ফুল তোলা হয়ে গেছে। এবার একটা জিনিস তোমাদেরকে দেখাই। এই যে ফুলের গাছটা, এটাতে কিন্তু কুড়ি আসছে। এই যে দেখেছো, এরকম প্রতিটা ডালেই কুড়ি আসছে। আস্তে আস্তে পুরো ফুলের গাছ ভরে যাবে ফুলে। আর যখন সবগুলো ফুল ফুটবে না, তখন দেখতে কিন্তু বেশ ভালো লাগে। ফুল তুলে নিয়ে চলে এলাম ঘরে। এবার এই ফুলের ঝুড়ি ঠাকুর ঘরে রেখে দেবো, রেখে গোপাল সোনাকে জাগাতে হবে। আমার গোপাল সোনা এখনও ঘুমোচ্ছেন। গোপাল সোনাকে জাগিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব।
গোপাল সোনাকে জাগানো হয়ে গেছে, তাকে সেবা দেওয়া হয়ে গেছে। আর সকালে আমি দিয়েছি খেজুর। সকালে অন্যদিন আমি কাজু কিশমিশ দেই, তো কাজু কিশমিশ আজ দেইনি, আজ আমি খেজুরই দিলাম। আর এই যে আমার গোপাল সোনা, কত সুন্দর লাগছে গোপাল সোনাকে। গোপাল সোনাকে কিন্তু আমি সকালে সাজিয়ে দেই না, শুধু জামাটা পরানো থাকে। কোনোদিন যদি এমনি জামাটা ছাড়িয়ে ঘুম পাড়িয়ে দিই, তখন আবার জামা পরিয়ে দিই সকালে, বেশি সাজিয়ে দেই না। এবার আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই দেখো আমি সবজি কেটে নিয়েছি। এটা হলো মানকচুর ডাঁটি। মানকচুর ডাঁটিগুলোকে আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে এটা করব ভাজা। আর এই যে এই কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলে এই যে ডালটা করা আছে, এই ডালটা আমি জলের সাথে মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর ফোড়ন দেব। রিজু যখন সকালে স্কুলে গেছে তখন ডাল করেছিলাম, ডাল সেদ্ধ করেছিলাম, সেই সেদ্ধ ডালটাই এখন আমি ফোড়ন দেব। আর এই যে মানকচুটা আমি কিন্তু এই কড়াইতে বসিয়ে দিয়েছি। ফোড়নে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু বেশি পরিমাণে কালো জিরে দিয়েছি, তাহলে গন্ধটা বেশ ভালো লাগে। তারপর এটাতে আমি নুন হলুদ দিয়েছি। নুন হলুদ দিয়ে তার কিছুক্ষণ বাদে এখন দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। একটু লঙ্কাটা বেশি করে দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়, আর এটা ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে বেশি। দেখো বন্ধুরা, মানকচু ভাজা করা কিন্তু আমার হয়ে গেছে। আর একটু লাল লাল হলেই আমি এটা নামিয়ে নেব। আর এটা নামিয়ে নিয়ে একদিকে ডাল ফোড়ন দেব, আর অন্যদিকে এই যে তরকারি কেটে রেখেছি, সব রকম সবজি দিয়ে একটা মিক্সড তরকারি করব, তো সেটাই আমি বসিয়ে দেব আরেকটা কড়াইতে। আর ডাল দেখো সেদ্ধ করা হয়ে গেছে, আর আমার ফোড়ন দেওয়াও কিন্তু হয়ে গেছে। এবার আমি তরকারিটা বসিয়ে দিলাম আরেকটা কড়াইতে। আর দেখো এই যে তরকারিতে আমি নুন দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, এবার ঢাকনা খুলে হলুদ দিয়ে দিলাম। আর এটা আমি ঢাকবো না, তাহলে কিন্তু একদম গলে যাবে, আর একটু গোটা গোটা থাকবে, সেরকমভাবেই করব। এই রকম পাঁচমিশালি তরকারি করলে তার মধ্যে যদি পুঁইশাক দেওয়া হয়, আমার না খেতে বেশ ভালো লাগে, গন্ধটাই অন্যরকম হয়। তো আমি আজ পুঁইশাক দিয়েছি যেহেতু ঘরে ছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সব রান্নাই হয়ে গেছে। আমি আজকের মতো এটুকুই রান্না করলাম, আবার রাতে হয়তো কিছু করে নেব। তো এখন আমি চলে যাব স্নানে, তারপরে যাব ঠাকুর ঘরে। তো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার ঠাকুর ঘরে। রান্না কমপ্লিট করে আমি চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে দেখো আমার গোপাল সোনাকে স্নান করানো, তাকে সেবা দেওয়া, পুজো দেওয়া সবই হয়ে গেছে। আর তার সাথে অন্যান্য ঠাকুরদেরকেও পুজো দেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই।
এখন আমরা খাবো দুপুরের খাবার। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। এই যে সোফা দুটোর মাঝখানে এই যে এই কোনায় একটা কর্নার টেবিল বানানোর কথা ছিল আমাদের, কিন্তু যখন সোফা বানানো হয়েছে তখনই বানানোর কথা ছিল। তো সেই টেবিলটা না দিয়ে, কর্নার টেবিল না দিয়ে দেখো একটা টুল বানিয়ে দিয়েছে। এটা কিন্তু বসার টুল। আর এখানে একদমই বাজে লাগছে দেখতে, আর জিনিসটা জানি না ফেড ফেড লাগছে। এই যে সোফাগুলো 3-3.5 মাস হলো এসেছে, এগুলো কিন্তু চকচক করছে একদম এখনও। আর ওটা দেখো কেমন যেন ফেড। তো জানি না কেন এরকম তারা পাঠালেন, বেশ বড় দোকান কিন্তু এরকম হলো, কিছু বলার নেই। তবে জিনিসটা আমার একদমই পছন্দ হয়নি। আপাতত থাকুক ওখানে, পরে আমি ওখানে অন্য কিছু বসিয়ে ওটাকে সরিয়ে দেব, কারণ ওটা কর্নার টেবিল নয়, ওটা কিন্তু একটা বসার টুল। আমার একদমই পছন্দ হয়নি। এবার দেখো আমার অনলাইন থেকে আরেকটা জিনিস এসেছে, একটা 3 পিস অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এলো আজ। এটা কিন্তু আগামীকাল আসার কথা ছিল, কিন্তু আজই চলে এলো আর আমার মনটা খুশি হয়ে গেছে। দেখো এটা কিন্তু কুর্তিটা, আর এর সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। আমার বেশ ভালো লেগেছে, খুব বেশি দাম নয়। এটা পিওর কটন, কটনের জন্যই আমি নিয়েছি, কারণ নাচের ক্লাস থাকে তো, তো সেখানে যদি আমি বেশি হেভি জামা পরে যাই তাহলে কিন্তু নাচ করতে অসুবিধে হয় আর গরম লেগে যায়। তো এই রকম একদম সফট সুতির জিনিস পরতেই সেখানে বেশি ভালো লাগে, তাই আমি এই কুর্তিটাই অর্ডার দিয়েছি। প্যান্ট আছে, ওড়না আছে, আর কুর্তিটার রঙটা আমার খুব ভালো লেগেছে। শুভ বিকেল বন্ধুরা, এখন কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে আর ঠিক 5টার থেকে নেমেছে বৃষ্টি। রিজুর টিউশন ছিল, ওকে টিউশনে পৌঁছে দিয়ে এসেছি। আমরাও বাড়ি থেকে বেরিয়েছি, অমনি বৃষ্টি পড়তে শুরু করলো। প্রথমে ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করেছে, তারপর দেখি আস্তে আস্তে ভারী হয়ে বৃষ্টি নামলো। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে আছি, রিজুকে যাব আনতে। ও টিউশন তো ছুটি হয়ে গেছে, কিন্তু বাইরে বেরোতেই পারছি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে রেনকোটটা হাতে নিয়ে এখন দাঁড়িয়ে আছি। বৃষ্টি একটু না কমলে বেরোনো যাচ্ছে না, এই অসুবিধার মধ্যে পড়লাম। প্রথমেই ভাবলাম যে টিউশনে আজ পাঠাবো না, ওরও যাওয়ার ইচ্ছে ছিল না। তারপর শুধু বলছিল তুমি বলো কি করব, যাব কি যাব না। আমি আবার বললাম যে পরীক্ষা তো চলে এসছে, তুমি কয়েকদিন পরে তো আর টিউশন যাবে না, তো আজ পড়ে আসো, আজ আর দুদিন যাও, তারপরে আর যেতে হবে না, তারপর থেকে বাড়িতে পড়ো, কারণ সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, সব বাড়িতে পড়লেই এখন হবে। তো দেখো রেডি হয়ে দাঁড়িয়ে আছি, এখনও বৃষ্টি কমার নাম নেই। সেই 5টার সময় বৃষ্টি নেমেছে, এখনও বৃষ্টি কমছে না। যাই হোক, নিচে যাই, নিচে গিয়ে দাঁড়াই দেখি। আমার জন্য এই যে ওর জন্য রেনকোট নিলাম, টোটো করে আসবো। আর এই যে আমার ছাতা নিয়েছি, ব্যাস। আমার ছাতা বাইরে আছে, সেটাই নিয়ে যাবো। আর আমার শরীরটা আজকে ভালো নেই, চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো, খুবই ক্লান্ত হয়ে গেছি। দুপুরে ঘুমাতে চাইলাম, ঘুমটাও হলো না কেন। বিকেলের দিকে প্রচণ্ড ঘুম পেয়েছিল, কিন্তু ঘুমাতেও পারলাম না, রিজুকে টিউশনে দিতে হবে জন্য। তো ওকে তো টিউশনে দিয়ে এলাম, ঘুমও হলো না, এদিকে বৃষ্টি নেমে গেছে। এবার টিউশন থেকে দেখি আনার ব্যবস্থা করা যাক। আর এর বাইরে গিয়ে আর ভিডিও করা যাবে না, কারণ বৃষ্টি পড়ছে তো। ওর বাবা ওকে আনতে গেল আর আমি চলে এসেছি ঘরে। ঘরের কিছু কাজকর্ম করতে হবে। আজ সারাদিন তেমন কোনো কাজ করিনি, কারণ ভালো লাগছিল না, শরীরটা এত ক্লান্ত লাগছিল জানি না কেন। তো একটু পরেই রিজু চলে আসবে, তার আগে আমি টুকটাক কিছু কাজ করে নিয়ে তারপর আবার চা করব। ওর বাবাও চলে আসবে, আর ভিজে আসবে, বৃষ্টি হচ্ছে, যতই রেনকোট পরুক ভিজে তো যাবেই, জানা কথা। তো ওদের জামা কাপড়গুলো একটু রেডি করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
টিউশন থেকে ওকে নিয়ে আসা হয়েছে। আর আসার সময় দেখো এই যে সিঙ্গারা নিয়ে এসেছে, আর এটা এলএমবি থেকে এনেছে। এলএমবির সিঙ্গারা খেতে কিন্তু দারুণ লাগে। আগে যখন রিজুকে টিউশনে নিয়ে যেতাম, আমরা সব বাচ্চার মারা মিলে এলএমবিতে গিয়ে সিঙ্গারা খেতাম। কোনো সময় আমরা নিজেরা খেতাম, ওদের জন্য নিয়ে আসতাম প্যাক করে, কোনো সময় ওদেরকে নিয়েই যেতাম সাথে করে ছুটি হওয়ার পর। তো আমরা কিন্তু খুব খেতাম ওখান থেকে। এখন আর সেইভাবে দলবদ্ধ হয়ে যাওয়াও হয় না, খাওয়াও হয় না। তো আজ নিয়ে এসেছে সিঙ্গারা। আর আমি লাল চা করে নিয়ে এলাম রিজু আর ওর বাবার জন্য। আর দেখো বাটি ভর্তি করে মুড়ি নিয়ে এসেছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর চানাচুর দিয়ে তার সাথে সিঙ্গারা দেওয়া হবে। রিজুর বাবা সেটাকে মাখছে। আর আমার জন্য দুধ চা। অনেকদিন বাদে দুধ চা খেতে ইচ্ছে করলো, আর খেয়েও নিলাম। চা মুড়ি খেয়ে চলে এলাম ঠাকুর ঘরে গোপাল সোনাকে শয়নে দেওয়ার জন্য। গোপাল সোনাকে সেবা দিয়ে শয়নে দেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আজকের মতো এখানেই আসছি।